প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন আব্দুল্লাহপুর হাইওয়ে চারটা রুটের সামনে, আহ, আব্দুল্লাহপুর ফেরিঘাট। আব্দুল্লাহপুর ফেরিঘাটের সামনে বারো শতাংশ জায়গা বিক্রি হবে। বারো শতাংশ জায়গা বিক্রি হবে। জায়গাটা হচ্ছে যে তিন তিন করে নেবেন দিতে পারবো চারটা প্লট। যে তিন শতাংশ আহ, নিতে চান চারটা প্লট করে দিব। যে ছয় শতাংশ করে নিতে চান তো দুইটা প্লট করে দিব। এই যে হাই রুটের সামনে, এটা আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর হাই রুটের সামনে বারো শতাংশ জায়গা, আহ, জমির পরিমাণ বারো শতাংশ, C S S A R S clear আছে। আর জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। এই যে হচ্ছে জায়গাটা, এই যে হচ্ছে জায়গাটা, ওই যে বাউন্ডারি, চারোমোড়া বাউন্ডারি দেওয়া আছে। এই যে জায়গাটা বিক্রি হবে হাই রুটের সাথে। জায়গাটা অ- অপূর্ব সুন্দর। স্কুল, মাদ্রাসা, college, degree college, Abdullahpur degree কলেজের সাথে প্রাইভেট স্কুলও আছে অনেক, এ, ই অনেক পদেরই এ, এখানে এ, যে ই আছে, পার্ক আছে, এ, এখানে সবকিছুই আছে। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠানে যা দোকান দিলে, বাড়ি দিলে ভাড়া চলবে, বারো হাই লেভেলের টাকার পরিমাণ ভাড়া। এই যে হচ্ছে জায়গাটা, পুরো সরজমিনটা হচ্ছে এই যে জায়গাটা, এই যে হচ্ছে এ, সীমানা। এখান থেকে বারো শতক জায়গা বেচা হবে, বিক্রি হবে। আহ বারো শতাংশ জায়গা বিক্রি হবে। ম- নির্ধারিত মূল্য হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ করে, ষোলো লাখ পঞ্চাশ করে, ষোলো লাখ পঞ্চাশ করে। আহ, জায়গাটা প্রতি শতাংশ ষোলো লাখ পঞ্চাশ করে। ওই যে সামনে হাই রোড, এই যে হচ্ছে হাই রোড, হাই রোডের সামনে, ওই যে হাই রোডের সামনে জায়গাটা। জায়গাটা যে যে আহ, নিতে- তিন শতাংশ করে চারটা প্লট বারো শতাংশ বুঝাই দিব। আর যে আহ, ছয় শতাংশ করে দু- আহ, নিলে দুইটা প্লট বুঝিয়ে দিব। জায়গাটা হচ্ছে আব্দুল্লাহপুর, স্থান আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর ডিগ্রি কলেজ, আব্দুল্লাহপুর বাজার, আব্দুল্লাহপুর শপিং কমপ্লেক্স, আব্দুল্লাহপুর মার্কেটের লগ্নে। জায়গাটা হচ্ছে আব্দুল্লাহপুরের আহ, কাছে, ঠিক আছে। এইখান থেকে স্কুল কলেজ সবই আছে, মসজিদ মাদ্রাসা সবই আছে, আহ, নামাজের প্রতিষ্ঠান আছে। এটা হচ্ছে আহ, আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর ফেরিঘাটের লগের জায়গা। জায়গাটা হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ করে। আহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।